আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো কোরিয়ান রামেন নুডলস। এটা ঘরে তৈরি করে কিভাবে ঘরে তৈরি করি আমি তাই দেখাবো। আমি নুডলসের দুইটা কোরিয়ান নুডলস নিয়েছি, আর এখানে নিয়েছি সসের সিদ্ধ করে, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর দুই রকম ক্যাপসিকাম। এগুলো দিয়ে আজকে আমি তৈরি করব। কিভাবে তৈরি করি চলুন দেখাই। আমি রামেনটা সিদ্ধ করে নিব। একটু লবণ একটু তেল দিয়ে আমি নুডলসটাকে সিদ্ধ করছি। দেখুন 5 মিনিট আমি বয়েল করে নিব। ভিউয়ার্স, আমি হাঁড়ির চুলায় দিয়ে দিলাম। আর এখানে আমি দেখুন নুডলসটা সিদ্ধ করে নিয়েছি লবণ আর তেল দিয়ে। এখন আমি কড়াইটা গরম হলে আমি এখন পরিমাণ মতো তেল দিব। ভিউয়ার্স, তেলটা পরিমাণ মতো দিব। বিকালের নাস্তা হিসাবে মেহমান আসলে হালকা ফুলকা নাস্তা নুডলস সবাই বানাতে পারি কম বেশি, তাই আমার মতো করে আমি দেখাচ্ছি, কারণ আমি নুডলস থেকে সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। চাইনিজ থেকে পোলাও সব কিছুই দেখাই, টক মিষ্টি আচার ওটাও দেখাই, আর নুডলসটা এটা কেন বাদ পড়বে এটাও দেখাচ্ছি। ভিউয়ার্স, সব কিছুই আমি কিভাবে রান্না করি তাই দেখাই আপনাদের মাঝে। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিব, আর এখানে রসুন কুচি নিয়েছি এটাও দিব ভিউয়ার্স। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিব, ভালো মতো করে 1 মিনিটের মতো নাড়াচাড়া দিব। পেঁয়াজটাকে নরম হয়ে গেল পেঁয়াজ আর রসুনটা। এখন আমি অল্প করে লবণ দিব, কারণ লবণ দিয়ে আমি সিদ্ধ করেছি, আবার সয়া সস দিব তখন তো লবণটা বেশি হয়ে যাবে, তাই লবণটা আপনারা কম দিবেন। লবণটা দেওয়ার পরে এখন আমি সসেস যেগুলো সিদ্ধ করে রেখেছি এটা দিয়ে দিব। এটা দিয়ে চুলার আঁচ কমিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি। দেখুন আমি আমার মতো করে রান্না দিই, আপনারা কিভাবে দেখতে চান কি দেখতে চান তাও কমেন্ট করে জানাতে পারেন, জানালে খুশি হব, আমি দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, আমার যেটা ভালো লাগে আপনাদের মাঝে শেয়ার করতে আমি সেটাই শেয়ার করি। আর এখন আমি একটা প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম, আরেকটা রেখেছি এটা পরে দিব। এখন একটা দিয়ে দিলাম।
আর সয়া সস দিব আমি এখন অল্প করে, ডার্ক সয়া সস এটা পরিমাণ মতো দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া দিচ্ছি দেখুন। আর এখন আমি টমেটো সস এটা অ্যাড করে দিব, পরিমাণ মতো টমেটো সস দিচ্ছি, বেশি দিব না, মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তারপরে আমি এখন নাড়াচাড়া দিব আবারও। যেহেতু সসেসটা আছে, সসেসটা যদি একটু মশলার সাথে রান্না করি তাহলে খেতে ভালো লাগবে, তার জন্য এরকম করে করছি। আমি জানি আমরা মা বোনেরা সবাই এরকম রান্না করতে পারি, তারপরে এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি আমার মতো করে রান্না করি, আশা করি নিরাশ হবেন না, রান্না করে দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর আপনারা যদি অন্যরকমভাবে দেখতে চান তাও কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আমি অনেকগুলো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি। এটা চুলার একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে এখন আমি কাঁচামরিচ যে ফালি করে রেখেছি এটাও দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিয়েছি এখন। আর এই প্যাকেটের মধ্যে এরকম মশলা থাকে, এটাও দিয়ে দিলাম ভিউয়ার্স, একটা দিলাম। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন ভাজা ভাজা করছি, 1 মিনিটের মতো এটা ভাজা ভাজা করে নিব ভিউয়ার্স। 1 মিনিটের মতো সসেসটা ভালো মতো করে ভেজে নিলাম। এখন আমি সেই যে নুডলস সিদ্ধ করে রেখেছি, দেখুন এভাবে করে আলতো আলতো করে দিয়ে দিব ভিউয়ার্স। নুডলসটা দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ মিডিয়ামের থেকে বাড়িয়ে রাখবো আর এইভাবে করে নাড়াচাড়া দিব ভিউয়ার্স। আর সাথে যে ক্যাপসিকাম আছে, আমি ক্যাপসিকামটা এখন দিয়ে দিব। আমি এখন ক্যাপসিকামটা দিব, ক্যাপসিকামটা দিয়ে এখন নাড়া দিব আবারও 1 থেকে 2 মিনিট এভাবে করে চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে নাড়াচাড়া দিব ভিউয়ার্স। দেখুন নুডলসটা এটি শক্ত শক্ত থাকবে, ভালো লাগবে, আর কাঁচা কাঁচা থাকবে ক্যাপসিকামগুলো। এখন আমি সেই যে মশলাটা আরেক প্যাকেট এটা দিয়ে দিলাম। এটা পুরাটা দিব না, অর্ধেক দিব, বেশি দিলে তখন ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে, তাই বলে দিলাম আমি পুরো 2 প্যাকেটে 2 প্যাকেট মশলা আমি দেইনি, আর যেটা ভিতরে ছিল মশলাটা, এই মশলাটা দিয়ে দিয়েছি। এটা দিব, এটা দিলে ভালো লাগবে, ফ্লেভারটা অন্যরকম আসবে।
দেখুন আমি দেখাচ্ছি এরকম হয়েছে। চুলা এখন বাড়িয়ে দিব, বাড়িয়ে চুলা বন্ধ করে দিব, বাড়িয়ে চুলা বন্ধ করে তারপরে পরিবেশন করে আপনাদের দেখাবো। শর্টকাট হয়ে গেল দেখুন। বিকালের নাস্তা বাচ্চারা খুশি হয়ে যাবে, এরকম রান্না করে দিবেন বাচ্চাদেরকে, অনেক ভালো লাগবে। ঘরের তৈরি সব কিছুই ঘরের যেগুলো থাকে সেগুলো দিয়েই আমরা এরকম করে নুডলসটা রান্না করলে বাচ্চারা অনেক পছন্দ করবে। এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করে দেখাবো ঘরের তৈরি কোরিয়ান নুডলস। তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম ঘরে তৈরি কোরিয়ান নুডলস, ঝটপট করে বানিয়ে ফেললাম। আপনারা এভাবে করে ঘরের তৈরি মেহমান আসলে কিংবা বিকালের নাস্তায় এটা তৈরি করবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সরলভাবে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.